আপনারা কি ওনার সাথে যদি প্রেম করতে চান তাহলে কমেন্ট করে বলবেন, আর উনির সঙ্গে যদি আপনারা কথা বলতে চান তাহলে ইনবক্সে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন। যদি নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য আপনি বলেন,
হ নাম্বার দা দেন যে।
এই যে ক্যামেরা কিন্তু অন হয়ে আছে, হ্যাঁ, মানে এটা ফেসবুকে আমি পোস্ট করাম, এর মধ্যে যদি কেউ তোমার বালা পাইবার প্রস্তাব করে তুমি গ্রহণ করে লইবা?
হুম হ লইয়াম।
এটা তো
ওইলো বালা হইতে লাগবো, খারাপ না।
এটা তো হাজার হাজার,
সেরাটা দুজি মধুর সদুর থায়, গাঞ্জা খাওয়া মদ খাওয়া এটা লাগে না আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরুন হাজার হাজার স্যার লাইক করবো, কমেন্ট করবো, শেয়ার করবো, যেন তোমার পাইবার লাগে বহুত মেসেজ করবো। অন তুমি তার ভিতর থেকে কিরম স্যার লইবা?
কিরম সেরা নন কিবা কইতাম যে সেরান দিজি কইছি না একবার বালা দুই থায় তো একটাই লইয়াম, তো তার দশটার মধ্যে কি একটাই লইয়াম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি ওনার সাথে যদি প্রেম করতে চান তাহলে কমেন্ট করে বলবেন, আর উনির সঙ্গে যদি আপনারা কথা বলতে চান তাহলে ইনবক্সে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন। যদি নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য আপনি বলেন।
হ নাম্বার দা দেন যে আনারা ছবি নম্বর সম্বর দেয়া রাখুন যে যদি আমার মন পছন্দ হয়ে যা তে গিয়ে রান্না লগে কথা কর্ম।
খুব সুন্দরভাবে উনি বলছে আপনাদের সঙ্গে প্রেম করবে, তাই আপনারা যদি ওনার সঙ্গে প্রেম করতে চান তাহলে ইনবক্সের নাম্বারটা দিয়ে দিবেন, ওনার সঙ্গে প্রেম করতে পারবেন। যদি আপনারা মনের লগন মন মিলে তাহলে বিয়া করতেও পারবেন। উনি খুব ভালো মেয়ে, ওনার সঙ্গে আজকে আমার ফার্স্ট প্রথম দেখা হচ্ছে। ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কারোর সাথে প্রেম করেন বা কারোর সাথে আপনি কি কথা দিয়েছেন দেন বিয়া বসবেন বলে। উনি বলেছেন আমি কারোর সাথে প্রেম করি নাই, কাউকে আমি কথা দিই নাই, আমার মনের মতন যদি ছেলে পাই তাহলে আমি প্রেম করব। কিন্তু কথাটা আমার নিজে আমার মুখে বলছি, কিন্তু ওনার মুখেও আপনি শুনে নেন। আমি যা কথাগুলো বললাম এটা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি বলেন তো?
সত্যি কইছ।
আচ্ছা, তাহলে আরেকটি কথা, আপনারা আপনারা যেন এখানে আসছেন আমাদের সঙ্গে এসে লক করলেন, আপনারা যেন বলছেন দাদা আমার একটা ভিডিও আপনি ভাইরাল করে দেন যাতে আমি একটি ভালো ছেলে পাই, যাতে আমি সংসার করতে পারি, ভালো দিকে আমি প্রেম করতে পারি, সেটা আপনার মুখে অল্প ভালো করে বলে দেন। ঠিক আছে, অল্প এদিকে আসো। হুম
কি কয় আমি আজকে একটা দাদার বগলে আইছি কি লিগা অল্প আমার একটা ভিডিও বানাইতো কইরা, যাতে যে আমি একটা সেরান বিচাইতাম কইরা সেরান বিচানির কথা কইছি, ভিডিও বানাই দিত, এলে ভিডিও বানাই আইছে।
হুম
তো ভদ্র সেরা দিজি পাওয়াইনারা ছবি তো বালা ছায়া দুই থায় তে গিয়ে আমারে মিয়া কমেন্ট কই দিত, নম্বর সম্বর দিত, তে গিয়ে আলাপ করে দিব আমার লগে দাদায়। যদি বালা হয় তা আইনা ছবির লগে কথা করমু, ছবি লগে না যাতে একজনই
তার মানে সবার সঙ্গে কথা বলে দেখবে যাকে পছন্দ হয় ওনা ওর সাথে রিস্তাটা রাখবে।
হ হ
তাই আপনাদেরকে বলে রাখছে যেন যদি আপনারা ওনাকে পছন্দ করেন, ক্যামেরাম্যান ভালো করে আমার বোনের মুখটা দেখাও, এই দেখো চান মুখটা দেখে নেন কি সুন্দর, হাসতেও পারে, দাঁতগুলো আছে না দেখি, দাঁতগুলো দাঁতগুলো দেখান তো, দাঁতগুলো দেখাও, দাঁতগুলো দেখাও না, এই যে এই যে এভাবে এভাবে
দাঁত দেয় কি করবো না, দাঁত
দাঁতগুলো সবগুলো দাঁত আছে, আমার দাঁতগুলো থেকে ওনার দাঁত খুব ভালো। এই আমার দাঁত নষ্ট করে ফেলছি পান খেয়ে, কিন্তু ওনার পান খায় না, শিকড় গুটো কিছু খায় না, অনেক ভালো দাঁত। তাই অনেক ভালো মনের মানুষ, সেজন্য সোশ্যাল মাধ্যম থেকে উনি একটি ভালো ছেলে খুঁজতে আসে, সেজন্য আমার কাছে আসলো, উনি বলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, ওনার জন্য একটি ভালো পাত্র দেখবেন। আর ওনার ওনাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেবেন, আপনার সঙ্গে কথা বলবো। কথা বলবেন না নাই? হ্যাঁ, নিশ্চয়ই কথা বলবো। তাই এ পর্যন্তই, আর বেশি কিছু বলবো না। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।
বাবা।